নমস্কার বন্ধুরা, gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের ছাদ বাগানে আপনারা পটাশ কিন্তু ইউজ করেন। আমি আজকে পাঁচ মিনিটে খুব ইম্পর্টেন্ট একটা পটাশ তৈরি করে দেখাবো। এই পটাশ যদি আপনার গাছে দেন, খুব ভালো ফুল ফল আসবে এবং ফুলে এবং ফলে গাছ ভর্তি হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, এই সারটা করতে কোনো খরচা নাই আপনার। লোকাল সব কিছু আপনার বাড়িতেই আছে, অথবা একটু জোগাড় করলে ফ্রিতে এই সারটা তৈরি করবেন। আর এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম এবং সালফেট থাকবে এবং এর সঙ্গে থাকবে ফসফেট। তাহলে দেরি না করে চলুন কিভাবে তৈরি করি আজকে পাঁচ মিনিটে পটাশ সার, এবং পটাশ সারের ভূমিকা আমরা জানি এবং বিস্তারিত জানবো নেক্সট দেখতে দেখতে। চলুন শুরু।
আমরা সবাই জানি যে পটাশ সারের কাজ আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছাদ বাগানে, কারণ পটাশ সার গাছের সালোকসংশ্লেষে সাহায্য করে ও গাছকে শক্ত করতে সাহায্য করে। তাছাড়াও ফুল ফল আসার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা গ্রহণ করে। এই সার আমরা যদি ফুল ফলে দিই, প্রচুর পরিমাণ ফুল ফল আসে। তার জন্য চলুন কীভাবে এই সারটা পাঁচ মিনিটে তৈরি করবো বাড়িতে জৈব পদ্ধতিতে সেটা দেখব। সারটির প্রধান উপকরণ হচ্ছে কলা গাছের পাতা। ডাঁট সমেত আমি কলা গাছের পাতা নিয়েছি, কারণ কলা গাছে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে এবং কলা গাছ প্রচুর পরিমাণে অ্যাবজর্ব করতে পারে পটাশ। তাই জন্য ওই পাতাগুলিকে কুচি কুচি করে কেটে নেবো, যাতে আমাদের পোড়াতে খুব সুবিধা হয়। এরপর কুচি কুচি করে কেটে নেওয়ার পর আমরা এটাকে উনানের মধ্যে বা একটা থালার মধ্যে দিয়ে পুড়িয়ে নেব। পুড়ালে পটাশের গুণটা বর্তমান থাকবে। আর একটা কথা বলে দিই, এই পটাশ আমাদের কিন্তু জৈব পটাশ নামে পরিচিত। এতে পটাশের পরিমাণ, পটাশিয়ামের পরিমাণ প্রচুর বেশি। এখানে সালফেট আছে এবং সঙ্গে আছে ফসফেট। প্রথমে নিয়ে নিয়েছি একটা উনুন, তার মধ্যে এই পাতাগুলো কুচিয়ে নিয়েছি, কুচিয়ে এর মধ্যে দিয়েছি। এবার আমরা হালকা করে আগুন ধরিয়ে দেবো, যাতে পাতাগুলি ভালো করে পুড়ে যায় এবং ওখান থেকে আমরা সরে আসবো যাতে প্রবলেম না হয়। এই যে ধরে গেছে, এরপর পুড়ে গেলে কি হয় দেখুন। হ্যাঁ, পুড়ে গেছে। এই পুড়ে যাওয়ার পর যে ছাইটা আমরা পেয়েছি, এটা ফুললি বায়ো পটাশ এবং এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। এতে পটাশের পরিমাণ forty nine point four zero percent এবং ফসফেট আছে তিন পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট সালফার আছে। এতে গাছের প্রচুর ভালো ফল ফুল আসবে এবং গাছকে পোকার হাত থেকে খুব ভালো রক্ষা করবে। কীভাবে ব্যবহার করব? প্রথমে গাছের গোড়ার মাটিটা ভালো করে খুঁড়ে নেব এবং যাতে নরম থাকে সেটা দেখে নিতে হবে। সঙ্গে এক চামচ, আমরা যে চামচের দই অথবা যে কোনো জিনিস আমরা চামচ ব্যবহার করি সেই চামচের এক চামচ আমরা এই সারটি নিয়ে নেব এবং গাছের চারিপাশে ছিটিয়ে দিয়ে দেবো। এরপর কী করতে হবে? হ্যাঁ বন্ধুরা, জল দিয়ে গাছের গোড়া কিন্তু আমরা ভালো করে ভিজিয়ে দেবো, কারণ এতে ভিজে গেলে ভালো সমানভাবে মাটির মধ্যে পৌঁছে যাবে। এবার যদি আপনার আরেকটাভাবে ইউজ করতে পারেন, গাছের ওপরে ছিটিয়ে ব্যবহার করতে পারেন বা স্প্রে করে ব্যবহার করতে পারেন, এক লিটার জলে এক গ্রাম। এইভাবেই পাঁচ মিনিটে আপনারা পটাশ সার ঘরের মধ্যে তৈরি করে নেবেন বিলকুল ফ্রিতে। ধন্যবাদ বন্ধুরা।